আলহামদুলিল্লাহ, আমাদের কপোতাক্ষ কমিউনিটির সামনে পাঁচ পুকুর, এই যে পাঁচটা পুকুর এখানে আছে, এটা খুবই নাম করা। মেন হাইওয়ে রোডের ডান পাশে, বেনাপোল মুখো যাইতে ডান পাশে, যশোর মুখো আসতে বাম পাশে এই পাঁচ পুকুরটার অবস্থান। তেমনিভাবে আমাদের অবস্থান বেনাপোল মুখো যাইতে বাম হাতে এবং যশোর মুখো আসতে ডান হাতে আমাদের কপোতাক্ষ কমিউনিটি সেন্টার এবং আমাদের পূর্বাশা ডায়াগনস্টিক সেন্টার দুটোই অবস্থিত পাশাপাশি। খুবই মনোরম পরিবেশ, সুন্দর, মেন হাইওয়ে রোডের একেবারে পাশেই, রোডের সাথেই আমাদের মিশ্রিত এটা। একটা হলো Kapotaksha diagnostic centre and clinic, Purbasha diagnostic centre and clinic and Kapotaksha community centre main highway রোডের পাশে। ওইদিকে আপনার দেখতে পাচ্ছেন সেই পাঁচপুকুর, যেটা আমরা সকলে জানি, পাঁচটা পুকুর এখানে অবস্থিত। পাঁচপুকুরের সামনে এই মাঝখান দিয়ে ওদিকে পাঁচপুকুর, এদিকে Kapotaksha community centre and Purbasha diagnostic clinic অবস্থিত। মাঝখান দিয়ে দেখতে পাচ্ছেন আপনারা, মাঝখান দিয়ে মেন হাইওয়ে রোড চলে গেল। প্রতিনিয়ত হাজার হাজার বিভিন্ন রকমের গাড়ি পরিবহন যেটাই বলেন সব এই একটাই রুটে প্রতিনিয়ত রাত দিন 24 ঘন্টা মানুষ যাতায়াত করছে। কারণ আমাদের পাশেই সীমান্তবর্তী শার্শা থানা, বেনাপোল, এইটাই একমাত্র রুট, সেটা হলো এই রাস্তা। এবং খুবই নান্দনিক এবং সুন্দর। এবং আমাদের ঠিক পাশেই সেই ফুলের রাজধানী গদখালি, আপনারা ইতিমধ্যে জানেন, সেটা বাংলাদেশের রাজধানী খ্যাত ফুলের রাজধানী বলা হয়। যশোর জেলা, ঝিকরগাছা থানা, গদখালি, পানিসারা ইউনিয়ন, পানিসারার মোড়ে ওটা অবস্থিত, আপনারা জানেন। এই দেখেন আপনার পাঁচপুকুরটা দেখুন এবং চারিপুর কি মনোরম পরিবেশ, সবুজে ঘেরা, সুন্দর, নান্দনিক।
হাজার হাজার গাড়ি, বিভিন্ন রকম পরিবহন যাতায়াত সহ এখানে একটা নান্দনিক মসজিদও আছে। এবং এই পাশে আমাদের নিজেদের খালি একটা জায়গা এখানে অবস্থিত পড়ে আছে রোডের গায়ে এটাও। এবং এই পাশে আমাদের আর একটা বিভিন্ন ভ্যারাইটিস ফলের বাগান আছে, আম, নারকেল, লিচু, জাম, জামরুল সহ আরও অনেক কিছু এই বাগানটার ভিতরে আপনারা পাবেন। এখানেও একটা লোক দেখাশুনো করে আছে। আর এই পাশটাই আমাদের খালি অবশ্য পড়ে আছে। এখানেও ইনশাল্লাহ নতুন কোনো কিছু করার চিন্তা ভাবনা আছে। এই যে এটা পাঁচপুকুর, সেই মেন রোড, আবার সেই আমাদের সুন্দর নান্দনিক মসজিদ, এই খালি জায়গা, পাশাপাশি এই যে আমাদের সেই বিভিন্ন ফলের ভ্যারাইটিস বাগান আপনাদের মাঝে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। এবং আমাদের উপরে মিস্ত্রিরা কাজ করছে, আমি কাজ দেখাশুনো করছি, তো এই ফাঁকে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে মিস্ত্রিরা কাজ করছে, আমি একটু ভিডিও ধারণ করলাম আপনাদের মাঝে শেয়ার করার জন্য। চারিপাশ সবুজের সমাহার এবং আগেই বলেছি আপনাদের কপোতাক্ষ কমিউনিটি সেন্টার ঠিক এটার দ্বিতীয় তলায় এবং নিচতলায় আমাদের সেই Purbasha diagnostic centre and clinic. এখানে পার্কিংয়ের সুব্যবস্থা, বিস্তীর্ণ এলাকা, সামনে দুটা মিনি ফুলের বাগান, এই যে আপনাদের সাথে শেয়ার করছি, দেখুন। আর এই সেই মেন হাইওয়ে রোড। আবার আমি আপনাদের সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আবার সেই পাঁচপুকুর দেখিয়ে এবং আমার পূর্বাশা ডায়াগনস্টিক সেন্টার অ্যান্ড ক্লিনিকের ও কপোতাক্ষ কমিউনিটি সেন্টারের সামনের এই পার্কিং দিয়েই আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।